সত্যি ভূত মিথ্যে ভূত, সত্যি ভূত মিথ্যে ভূত।
সৈয়দ মোস্তফা সিরাজ।
সেদিন সন্ধ্যায় ঝিরঝিরিয়ে বৃষ্টি ঝরছে, টেবিল বাতির আলোয় জম্পেশ করে একখানা গল্প লেখার জন্যই কলম বাগিয়ে ধরেছি।
সৈয়দ মোস্তফা সিরাজ। সেদিন সন্ধ্যায় ঝিরঝিরিয়ে বৃষ্টি ঝরছে, টেবিল বাতির আলোয় জম্পেশ করে একখানা গল্প লেখার জন্যই কলম বাগিয়ে ধরেছি।
এমন সময় কলিং বেল বাজল, বাজল বলা ভুল, বাজতে লাগল।
এমন সময় কলিং বেল বাজল, বাজলো বলা ভুল, বাজতে লাগলো। লেখার মুড নষ্ট হলে সব লিখিয়েই খাপ্পা হন।
লেখার মুড নষ্ট হলে সব লিখিয়েই খাপ্পা হন। খাপ্পা হয়ে উঠে গেলুম।
খাপ্পা হয়ে উঠে গেল। কলিং বেল একবার বাজানোই যথেষ্ট।
কলিং বেল একবার বাজানোই যথেষ্ট, অন্তত এই কথাটা বলেও মনের ঝাল ছাড়ব, আগন্তুক যেই হোক যেই হোক।
অন্ত অন্তত এই কথাটা বলে মনের ঝাল ছাড়ব, আগন্তুক যেই হোক না কেন।
দরজা খুলে দেখি ঢ্যাঙা কেঠো চেহারার পৌর এক ভদ্রলোক, পরনে সাদাসিধে ধুতি পাঞ্জাবি, মুখে খোঁচা খোঁচা দাড়ি গোঁফ এবং মিটিমিটি হাসি। কিছু বলার আগেই করজোড়ে নমস্কার করলেন, আপনি কি বিখ্যাত লোক নকুড়চন্দ্র গুই? আপনার সঙ্গে কিছু জরুরি কথাবার্তা আছে। বিখ্যাত কথাটাই প্রশংসা ছিল, আর প্রশংসা শুনলে কোন লেখক না খুশি হন। আমিও খুশি হলুম বই কি। অমন করে বেল বাজানোর কৈফিয়ত চাইতেও ভুলে গেলুম। তাছাড়া জরুরি কথাবার্তা ব্যাপারটাও আশাব্যঞ্জক। ভদ্রলোক নিশ্চয়ই কোনো প্রকাশক, তাই খাতির করে বললুম, আসুন আসুন, ভেতরে এসে বসুন, তারপর কথাবার্তা হবে। ভদ্রলোক ঘরে ঢুকে সোফায় বসলেন, তারপর হাই তুলে বললেন, আপনি তো ভূতের গল্প লেখেন। একটু হেসে বলল, মাঝে মাঝে দু চারটে লিখি, তা আপনি কি? ভদ্রলোক আমার কথায় বাধা দিয়ে বললেন, আমার কথা পরে হচ্ছে, আগে আমার প্রশ্নের জবাব দিন। এবার একটু অবাক হয়ে বললুম, কি আপনার প্রশ্ন? ওই যে বললুম আপনি ভূতের গল্প লেখেন, কিন্তু কথাটা হলো আপনি যে ভূতের গল্প লেখেন, আপনি কি কখনো ভূত দেখেছেন? বিরক্তি চেপে বললুম, লেখকরা যা লেখেন কল্পনা করেই লেখেন, ভূতের গল্প লিখতে হলে স্বচক্ষে ভূত দেখতেই হবে, এটা কোনো যুক্তি নয়। তার মানে আপনি বানিয়ে লেখেন, সুতরাং আপনি মিথ্যা কথা লেখেন, আপনি একজন মিথ্যুক। খাপ্পা হয়ে বললুম, কি যা তা বলছেন আপনি? ভদ্রলোক বাঁকা হেসে বললেন, ঠিকই বলছি। আপনি জানেন চীনে ভূতের গল্প লেখা মানা, লিখলে জেলে ঢুকিয়ে দেয়া হয়। শুধু তাই নয়, জেলে ঢুকিয়ে মেথরের কাজ করিয়ে ছাড়ে। চীনে কি হয় তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আর দেখুন, আমার সময়ের দাম আছে, আপনি আসুন। ভদ্রলোক আমাকে গ্রাহ্য করলেন না, বললেন, ঢুকে যখন পড়েছি তখন সহজে বেরোচ্ছি না, অন্তত একটা চূড়ান্ত বোঝাপড়া যতক্ষণ না হচ্ছে। গলার স্বর আর কথার ভঙ্গিতে একটু দমে গিয়ে বললুম, কি মুশকিল, বোঝাপড়াটা কিসের? ভূতের ব্যাপারে। বুঝলাম না। আপনি মানে আপনার মতো যারা ভূত নিয়ে গল্প লেখেন তারা কেউই ভূত দেখেননি, অথচ ভূত নিয়ে গল্প লেখেন। আপনারা মিথ্যুক, আপনাদের চীনা শাস্তির ব্যবস্থা করা উচিত।
বেশ, গভর্নমেন্টকে বলুন ব্যবস্থা করতে। গভর্নমেন্টকে বলে কি হবে? ভদ্রলোক পকেট থেকে নস্যির কৌটো বের করে নাকে এক টিপ নস্যে গুজলেন। তারপর বিকট একখানা হাঁচি হেঁচে বললেন, ভূতেদের না দেখে ভূতের গল্প লেখা অন্যায়, কারণ এতে খামোখা ভূতেদের ডিস্টার্ব করা হয়। চীনারা এটা বুঝেছে বলেই শাস্তির ব্যবস্থা করেছে। ভূত না দেখে ভূতের গল্প লিখলে ভূতেদের ডিস্টার্ব করা হয় বলছেন, কথাটা বুঝলুম না। খুব সহজ কথা, যাদের স্বচক্ষে দেখেননি তাদের কথা লিখছেন, তার মানে আপনি তাদের সম্পর্কে ভুল ভাল ইনফরমেশন দিচ্ছেন। তারা যা নয় তাই লিখছেন, তার মানে দাঁড়াচ্ছে আপনি সত্যের অপলাপ করছেন। তাহলে আপনি বলছেন সত্যি সত্যি ভূত আছে? আলবত আছে। আপনারা তাদের সম্পর্কে যা লিখছেন তা কখনই সত্যিকার ভূতের কথা নয়, স্রেফ নকল ভূতের কথা। আপনারা পাঠকদের ঠকিয়ে পয়সা কামাচ্ছেন। একটু হেসে বললুম, দেখুন, গল্প মানেই তো তাই, বাস্তবের সঙ্গে কল্পনার ভদ বাস্তবের সঙ্গে কল্পনার। ভদ্রলোক রেগে গিয়ে বললেন, কোথায় বাস্তব? বাস্তব রে বউটুকু তো দেখছি না। আহা, দেখিনি, কিন্তু শুনেছি। সবাই যে স্বচক্ষে দেখে লিখবে তার মানে নেই। ধরুন সম্রাট অশোককে আমি স্বচক্ষে দেখিনি, কিন্তু তাকে নিয়ে গল্প লেখা যাবে না? সম্রাট অশোক আর ভূত এক জিনিস নয়। দেখুন, এ নিয়ে আপনার সঙ্গে তর্ক করার ইচ্ছা আমার নেই, আপনি দয়া করে আসুন। ভদ্রলোক আগের মতো বাঁকা হেসে বললেন, একবার ঢুকে যখন পড়েছি হেস্তনেস্ত না করে সহজে বেরোচ্ছি নে। খাপ্পা হয়ে উঠে দাঁড়িয়ে বললুম, পুলিশকে ফোন করব বলে দিচ্ছি। করুন। ভদ্রলোক ফের হাই তুলে বললেন, তবে আপনাকে একটা সুপরামর্শ দিতেই এসেছি। ভূতের গল্প লিখতে হলে সত্যিকার ভূত আগে দেখা দরকার। তাদের সম্পর্কে রং ইনফরমেশন দিয়ে গুলতালি ঝাড়া অত্যন্ত অন্যায়, এতে ভূতেদের অপমান করা হয়। চার্জ করার ভঙ্গিতে বললুম, সত্যিকার ভূত বলে কিছু নেই, ভূত প্রেত মানুষের সেন্ট পার্সেন্ট কল্পনা। কল্পনা সেন্ট পার্সেন্ট, আলবৎ সেন্ট পার্সেন্ট। সত্যিকার ভূত নেই? না নেই। দেখতে চান? চাই, দেখান। দেখতেই তো পাচ্ছেন। তার মানে কোথায় দেখতে পাচ্ছি? আপনার চোখের সামনে। না হেসে পারা গেল না। বললুম, তার মানে আপনি বলতে চাইছেন যে আপনিই ভূত? ঠিক ধরেছেন। কিন্তু আপনি যে ভূত তার প্রমাণ? প্রমাণ আছে বই কি, তবে এত সহজে প্রমাণ দিলে কি চলে? আপনাকে যদি কেউ চার্জ করে বসে যে আপনি নকুড়চন্দ্র গুই, তার প্রমাণ দিন, আপনার আতে ঘা লাগবে। প্রেস্টিজ বলে একটা কথা আছে না, যখন তখন যে কেউ প্রমাণ চাইলেই তো দেওয়া যায় না। ভূতদেরও প্রেস্টিজ আছে। বোঝা যাচ্ছে আপনি একজন বদ্ধ পাগল।
পুলিশকে খবর না দিলে উপায় নেই দেখছি। রেগে মেগে পাশের ঘরে গিয়ে থানায় রিং করলুম। কিছুক্ষণ রিং হওয়ার পর ঘ্যান ঘেনে গলায় সাড়া এলো। তখন নিজের পরিচয় দিয়ে বললুম, আমার ঘরে জোর করে একটা লোক ঢুকে পড়েছে, কাইন্ডলি এসে একটা ব্যবস্থা করুন। হাতে অস্ত্রশস্ত্র আছে নাকি? না। টাকা পয়সা দাবি করেছে কিছু? না না, ব্যাপারটা হলো লোকটা বড্ড পাগল। তাই বুঝি? তাহলে কোনো মেন্টাল হসপিটালে খবর দিন। কি আশ্চর্য! আশ্চর্য কিসের? পাগল টাগলের হ্যাপা সামলানো পুলিশের ডিউটির মধ্যে পড়ে না। কাইন্ডলি কথাটা শুনুন আগে। বলুন, লোকটা বলছে সে একজন ভূত। তাহলে ভূতের রোজা ডাকুন। আপনারা কেউ আসবেন না তাহলে? সরি, এটা পুলিশের ডিউটির মধ্যে পড়ে না। ফোন রাখার শব্দ হলো। কি করব ভাবছি, এমন সময় হঠাৎ মনে পড়ে গেল লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে আমার পরিচিত এক অফিসার আছেন। বরাত জোরে তাকে পাওয়া গেল। ব্যাপারটা শুনে প্রথমে একচোট হাসলেন, তারপর বললেন, এখনই যাচ্ছি, ভাববেন না। ওকে কথাবার্তা বলে টলে জাস্ট মিনিট পাঁচেক আটকে রাখুন। বাসায় বসার ঘরে ফিরে দেখি ভদ্রলোক চোখ বুজে যেন ঘুমাচ্ছেন। পুলিশ আসছে, অতএব আমি এবার বেপরোয়া। বললুম, ও মশাই শুনছেন? চোখ বুজে যেন ঘুমের মধ্যে বললেন, শুনেছি। লালবাজার থেকে পুলিশ আসছেন। এখনো বলছি আপনাকে বিপদে ফেলতে চাইনি, আপনি কেটে পড়ুন। এই অবস্থায় থেকে কে বললেন, কে আসছে বললেন? লালবাজারের ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর বন্ধুবিহারী ধারা। ভদ্রলোক চোখ খুলে সোজা হয়ে বসলেন, মুখে হাসি। বন্ধু আসছে বুঝি? বাহ, খুব ভালো, খুব ভালো। অবাক হয়ে বললুম, ভালো মানে? ওকে চেনেন আপনি? খুব চিনি, বন্ধু আর আমি ছেলেবেলার বন্ধু। চালাকি করবেন না। চালাকি কি সত্যি? বলে ভদ্রলোক আবার চোখ বুজলেন এবং আগের মতো সোফায় হেলান দিলেন। ঘুম জড়ানো গলায় স্বগোক্তি করলেন, সারা রাত সারা দিন মাইকের চোটে ঘুমোতে পারি না, বড্ড ঘুম আসছে। মিনিট দুই পরে কলিং বেল বাজলো। এত শিগগির এসে পড়লেন মিস্টার ধারা। খুব খুশি হয়ে দরজা খুললুম। মিস্টার ধারা সহাস্যে বললেন, আছে না পালিয়েছে? আছে, ঘুমোচ্ছে সে। বন্ধু বিহারী ধারা ঘরে ঢুকেই থমকে দাঁড়ালেন, তারপর প্রায় চেঁচিয়ে উঠলেন, মুরারি না, কি কাণ্ড! ভদ্রলোক চোখ খুলে হাই তুলে বললেন, আয়, কতদিন পর তোর সঙ্গে দেখা। মিস্টার ধারা তার পাশে বসে কাঁধে হাত রেখে বললেন, তুই আছিস কোথায় এখন? মধ্যগ্রামের ওদিকে। আজকাল যা অবস্থা, ডেরা খুঁজে পাওয়াই প্রবলেম। আমার ডেরায় চলে আয় না, খুব নিরিবিলি জায়গা। তবে মাঝে মাঝে মাইকের বড্ড উপদ্রব। পুলিশরা চাকরি করে ওটা কানসোয়া হয়ে গেছে, অসুবিধা হবে না। বলে মিস্টার ধারা সহস্যে আমার দিকে ঘুরে ফের বললেন, মুরারি আমার ছেলেবেলার বন্ধু, বুঝলেন?
বললুম, তা না হয় বুঝলুম, কিন্তু উনি নিজেকে ভূত বলছিলেন কেন? মিস্টার ধারা আরও হেসে বললেন, কি কাণ্ড, ভূত নিজেকে ভূত বলবে না তো কি মানুষ বলবে? বলে মুরারিবাবুর দিকে ঘুরলেন। তবে মুরারি কাজটা কিন্তু ঠিক করনি, খামোখাই নিরীহ লোককে জ্বালাতে না এলেই পারতে। মুরারিবাবু চোখ কটমট করে বললেন, এসেছে কি সাধে? উনি ভূতেদের ব্যাপারে রং ইনফরমেশন দিচ্ছেন। স্বচক্ষে ভূত না দেখে, ভূতেদের ব্যাপার স্যাপার না জেনে একরাশ মিথ্যা কথা লিখছেন। অসহ্য। বন্ধু, তোমারও উচিত এর একটা বিহিত করা। বন্ধু বিহারী ধারা উঠে দাঁড়ালেন, যাকগে মরুকগে, বিহিত করে হবে না হবেটা কি? এতদিন স্বচক্ষে ভূত দেখেননি, এবার দেখলেন, ব্যাস, এবার থেকে আর বানিয়ে লিখবেন না। নাও চলো তোমার ডেরায় যাওয়া যাক। বাস, ডেরা খুঁজে পাওয়া কি যে প্রবলেম হয়েছে আজকাল। কোঅপারেটিভ হাউজিং করলে মন্দ হয় না বরং। কথা বলতে বলতে দুজনে বেরিয়ে গেলেন। আমি হতভম্ব হয়ে বসে রইলাম মিনিট দুই। তারপর টনক নড়ল। ঝটপট দরজা বন্ধ করে হন্তদন্ত হয়ে পাশের ঘরে গেলুম। ফের থানায় রিং করলুম। তেমনি দেরি করে সাড়া এলো। বললাম, আমি লেখক নকুড়চন্দ্র গুই বলছি। একটু আগে একটা লোকের কথা বলছিলাম। লোকটা চলে গেছে তো? হ্যাঁ, কিন্তু একটা খবর জানতে চাইছি। লালবাজার ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর বন্ধু বিহারী, কাগজে খবর পড়েননি? ডাকাতদের সঙ্গে সংঘর্ষে গত রাতেই উনি মারা গেছেন। এ পর্যন্ত শুনেই ফোন নামিয়ে রাখলুম। তারপর নাক এবং কান দুটো মলে প্রতিজ্ঞা করলুম, আর কখনো ভূতের গল্প লিখব না, লিখব না, লিখবই না।